নমস্কার, আমি বন্দনা। আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি পিঠের একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব সরু চাকুলি পিঠে। এর জন্যে আমি নিয়েছি আতপ চাল, যেটা আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছি। হাতে যদি সময় না থাকে চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখতে পারেন। তার আগে চাল পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, আবারও পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি বেটে নেব চাল। অল্প অল্প করে জল অ্যাড করে মিহিয়ে একটা পেস্ট আমি তৈরি করে নেব। চাল আমি বেটে নিয়েছি, একটা পাত্রে ঢেলে নেব। একবারে আমার ধরেনি, দুবারে করে আমি বেটে নেব। চাল আমি বেটে নিয়েছি। পাতলা একটা ব্যাটার আমার তৈরি করতে হবে। এর জন্য দিয়ে দেব মিক্সচারের জারটা ধুয়ে পরিমাণ মতো জল। এই পিঠে তৈরি করতে গেলে ব্যাটারটা একটু পাতলা তৈরি করতে হবে। আর লাগছে ময়দা। আমি এখানে দু টেবিল চামচ ময়দা অ্যাড করলাম। ময়দা অ্যাড করলে এই পিঠে কড়াই বা প্যান থেকে উঠে আসবে, আটকে যাওয়ার সম্ভাবনা থাকবে না। বেশ ভালো করে মিক্সড করতে হবে যাতে কোনো ময়দার দলা না থাকে। আর লাগছে স্বাদ মতো লবণ। হাত দিয়ে গুলে নিলেই বেশি ভালো হবে। এর ঘনত্ব ঠিক এইরকম হয়েছে। এভাবে দশ মিনিট রেস্টে রেখে দেব।
আবারও এইভাবে একটু বেশ ভালো করে ফেটিয়ে নেব। পিঠা তৈরি করার জন্য ননস্টিকের একটা প্যান বসিয়েছি। এতে আমি বেগুনের বোটার সাহায্যে একটু তেল লাগিয়ে নিচ্ছি। হাই ফ্লেমে প্যানটা গরম করে নিয়েছি। পিঠে তৈরি করব লো টু মিডিয়াম ফ্লেমে। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। দু তিন মিনিট অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত ওপরটা ড্রাই হয়ে আসছে। ওপরটা পুরোপুরি ড্রাই হয়ে গেছে, এইভাবে পুরো উঠে আসছে। একটা পাত্রে উঠিয়ে নেব। আবারও এইভাবে একটু তেল লাগিয়ে নেব। একই মাপের তৈরি করার জন্য যে কোনো একটা বাটি বা হাতার সাহায্যে তৈরি করতে পারেন, তাহলে মাপগুলো একই হবে। তৈরি করতে করতে অনেক সময় ব্যাটারটা একটু ঘন হয়ে আসে, তখন সামান্য পরিমাণে জল অ্যাড করে নেবেন। আর প্রত্যেকবার দেওয়ার সময় এইভাবে একটু বেশ ওপর নিচ বেশ ভালো করে ফেটিয়ে তারপর কড়াই বা প্যানে দেবেন। এবার যাচ্ছি সার্ভ করার প্রসেসে। এর সাথে থাকছে নলেন গুড়, এভাবে একটু দিয়ে দেব নারকেল কোড়া।
পিঠার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।